পরাস্ত করুন এবং এই আমাদের পার্টি এখানে পরাস্ত হলে এবং সারা ভারতবর্ষে তো তৈরি আছে, সারা ভারতবর্ষের সঙ্গে আমরা সংগতি হয়ে আমরা চাই এই ভারতবর্ষে একটা গণতান্ত্রিক, একটা ধর্মনিরপেক্ষ, একটা যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় বিশ্বাস করে এই ধরনের একটা সরকার চাই এবং যারা এই ধরনের বিরোধিতা করে তাদেরকে যাতে আর আমরা ক্ষমতা আসতে দেব না, এই কথা আমরা বলছি। আমরা এখানকার কয়েকটা বিষয় নিয়ে আমরা এই লোকসভা নির্বাচনে পিপলের কাছে আহ্বান করছি। দেশের গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা ও যুক্তরাষ্ট্রীয় কাঠামোর অক্ষুণ্ণ রাখতে হবে, সমস্ত কালাকানুন বাতিল করতে হবে, জিডিপির অর্ধেক হিসেবে প্রত্যেককে মাসিক 7,000 টাকা দিতে হবে, প্রাপ্তবয়স্ক সকলের জন্য কর্মসংস্থান ব্যবস্থা করতে হবে, কর্মসংস্থান সাপেক্ষে বেকার ভাতা দিতে হবে। আবার সামাজিক ন্যায় প্রতিষ্ঠার লক্ষ্যে জাতিভিত্তিক জনগণনা করতে হবে। জানি না সারা ভারতবর্ষে কী কত আছে। মন্ডল কমিশন বলেছিল 52%, 52% না, প্রায় 60-70% যে সমস্ত বিহারে করেছে আলাদা জনগণনা, কর্ণাটক করেছে, সেখান থেকে প্রায় 60 থেকে 70 ভাগ এই ওবিসি। রাজ্যে ওবিসির জন্য সর্বক্ষেত্রে সংরক্ষণ, এসসি যথাযথ সংরক্ষণ, জনজাতিদের প্রকৃত স্বশাসন, মুসলিম সহ সমস্ত ধর্মীয় ভাষাগত সংখ্যালঘুদের নিরাপত্তা ও সাংবিধানিক অধিকার গ্যারান্টি, নারীদের জন্য সর্বক্ষেত্রে সমাধান প্রতিষ্ঠা করা, এই সমস্ত বিষয়ে আমরা উত্থাপন করছি এই নির্বাচনে মানুষের কাছে। বন্ধুগণ, আপনারা ভোট দিন এবং এই একটা অশুভ শক্তি বিজেপি, আরএসএস, মনুবাদীদেরকে পরাস্ত করুন।